Supreme কোর্টের নির্দেশে বাতিল হয়ে গিয়েছে দু হাজার ষোলো সালের এসএসসির গোটা প্যানেল। চাকরিহারা হয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। এরই পরিপ্রেক্ষিতে সোমবার যোগ্য চাকরিহারাদের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ইতিমধ্যেই চাকরিহারারা সাফ জানিয়ে দিয়েছেন, যে করেই হোক তাদের চাকরি ফেরত চাই। আর মূলত সেই দাবি নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসছেন তারা। এদিকে সোমবার নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের আগেই ধুন্ধুমার পরিস্থিতি। পাস নিয়ে শুরু হলো গন্ডগোল। সকাল থেকেই তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশের সঙ্গে রীতিমতো বচসা এবং হাতাহাতিতে জড়িয়ে পড়েন শিক্ষকদের একাংশ। টাকার বিনিময়ে পাস বিক্রির অভিযোগ হয়েছে চাকরিহারা শিক্ষকদের। অন্যদিকে অবৈধভাবে পাস দেওয়া হয়েছে বলেও অভিযোগ। চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভ সামলাতে রীতিমতো হিমশিম খায় পুলিশ। নেতাজি ইন্ডোরের সামনে কড়া পুলিশি প্রহরা রয়েছে, মোতায়েন করা হয়েছে র্যাফ। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের লম্বা লাইন নেতাজি ইন্ডোরের সামনে। মমতার সঙ্গে বৈঠকে যোগ দেওয়ার আশায় লাইন করে দাঁড়িয়েছেন তারা। ধীরে ধীরে পাস দেখে নেতাজি ইন্ডোরের এক নম্বর গেট দিয়ে তাদেরকে প্রবেশ করানো হয়। তবে এখানেই বাধে ঝামেলা। যোগ্য এবং অযোগ্য চাকরিহারাদের কিসের ভিত্তিতে পাস দেওয়া হলো? নবান্ন থেকে পাস দেওয়া হয়েছে, তাতে লেখা আমরা যোগ্য। আর সেই নিয়ে মূলত দুই পক্ষের মধ্যে তীব্র বচসা বাধে।
বিচার হলো, যোগ্য যোগ্যরা তাদের সুবিচার পেল না, সুপ্রিম কোর্টেও বিচার হলো না। আপনার আপনার ব্যর্থতার জন্যে, শুধুমাত্র আপনার ব্যর্থতার জন্যে, আপনার অযোগ্যদের লিস্ট এবং যোগ্যদের লিস্ট সুন্দর করে প্রকাশ না করার জন্য আজ যোগ্যরা রাস্তায়। তার সুবিচার পাওয়ার জন্য, সেই অন্তিম সুবিচার পাওয়ার জন্য, না হলে আজকেই শেষ। আজকের পর থেকে আমরা এরকম শান্তিপূর্ণভাবে আন্দোলন করব না। এরপর থেকে বিদ্রোহী আন্দোলন হবে, বিদ্রোহী আন্দোলন। যেরকম কৃষক বিদ্রোহ হয়েছিল, নীল বিদ্রোহ হয়েছিল, তখন শিক্ষক বিদ্রোহ এরকম হবে। এরপর থেকে শিক্ষক বিদ্রোহ হবে, আন্দোলন নয়। আন্দোলনে আগুন জ্বলবে, সব জায়গায় আগুন জ্বলবে তখন।
আপনার নাম?
যোগ্য তাদের যাতে আমাদের পুনরায় আমাদের চাকরিতে বহাল রাখে, অযোগ্যদের বাতিল করে। এবং তার ফলেই কিন্তু আজকে যোগ্য অযোগ্যকে মেশানোর ফলেই supreme court আমাদের প্যানেলটা বাতিল করলো। আমাদের বাড়িতে বউ বাচ্চা আছে, আমরা খাবো কি? আমার অনেক লোনের বার্ডেন আছে। তাছাড়া আর একটা ব্যাপার হচ্ছে, আমরা আগেও চাকরি পেয়েছি আপার প্রাইমারিতে, আমি যাই নাই, আমার অনেক বন্ধু বান্ধব সবাই চাকরি পেয়েছে, কিন্তু আমরা কেউই যাই নাই। আমরা কাউন্সিলিং আমাদের আমাদের ভাইবা দিতে দেয়নি আপার প্রাইমারিতে যে আমরা নাইন টেনে চাকরি করি জন্য। তাহলে একটা চাকরি ছেড়ে এখানে এসছে, অথচ সেই বন্ধু বান্ধব অনেকে আজকে আপার প্রাইমারিতে চাকরি করছে। তো আমরা এখন কি করব? এই চাকরিটা হারিয়ে এখন আমরা কি করব? যদি বিচারপতিকে বলা হয় যে উনি আবার ল পরীক্ষা দিয়ে বিচারপতি হন, পনেরো বছর আগে উনি পারবেন সেটা করতে? দশ বছর আগে আমরা যেমন ছিলাম, দশ বছর পরে কি আমাদের ব্রেন বুদ্ধি সেরকম ভাবে আছে কি?
সে পরীক্ষার পরীক্ষা দেওয়ার মানসিকতা ওইভাবে আছে কি? এখন আমাদের সংসার হয়েছে, দশ বছর আগে তো সেই সংসারটা ছিল না আমাদের। আমরা তখন দিন রাত পড়াশোনা করতে পারছি, কিন্তু এখন আমাদের বাবা মা বুড়ো বুড়ি হয়েছে, সংসার হয়েছে।
ক্লাসের ক্লাসের একটা স্টুডেন্ট বদমাশি করলে পুরো ক্লাসকে শাস্তি দিতে হয়। এই শিক্ষায় শিক্ষিত হচ্ছি, এই শিক্ষক সমাজ আমরা এই এই শিক্ষা দেব।
একাংশের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকে তারা উপস্থিত থাকতে চান। চাকরিহারাদের বক্তব্য, মামলাকারীদের প্রাধান্য দেওয়া হয়েছে। এছাড়াও ওএমআর শিট দেখে ঠিক করা হয়েছে কারা যোগ্য, তারাই পাস পেয়েছেন। কিন্তু সব মিলিয়ে তাদের একটাই দাবি, চাকরি ফেরত চাই। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের রায়ে চাকরি চলে গিয়েছে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের। সংকটের সময় তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের একাংশের সঙ্গে বৈঠক করতে চলেছেন তিনি। মমতার সামনে চাকরিহারাদের অবস্থান কি হয়, মুখ্যমন্ত্রী বা কি বার্তা দেন, সেদিকেই রয়েছে নজর। Bureau report, Oneindia Bangla.